আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি ভাইরাল পুরি খেতে। তো এটা হচ্ছে বারাকপুরে। তো এই যে আমার বন্ধু চালাচ্ছে অলরেডি, পিছনে বন্ধু, দুই বন্ধু আছে।
তো এইভাবে চলে যাচ্ছিলাম আমরা। তো পিছনে তনু আর ইমন আছে, তানভীর, তামিম, আর আমাদের গাড়িতে ছিলাম আমি, মাহফুজ এবং শরীফুল। তো অনেকই ভালো লাগছিল, অনেক পরিবেশটা অনেক সুন্দর, গ্রামের রাস্তা দিয়ে এবং গ্রামের ভিতরে পিচের রাস্তা। তো যাই হোক, এইভাবে আমরা মজা করতে করতে যাচ্ছিলাম। তো যেতে যেতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, কারণ আমরা সন্ধ্যার আগেই যাচ্ছিলাম, কারণ সন্ধ্যার সময় তারা পুরিটা বানায়, এর জন্য যাচ্ছিলাম। তো লোকেশনটা হচ্ছে ঝিকরগাছা থানায় বারাকপুর বাজারে। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি। এই যে আমরা যে এই যে সামনে যে দোকানটা, এটি হচ্ছে সেই মামার ভাইরাল দোকান। তো আমরা নেমেই সাত বন্ধুর জন্য আমরা 30টা পুরি অর্ডার দিয়েছিলাম। এই যে বারাকপুর হাফিজিয়া মাদ্রাসার পাশেই সেই দোকানটা। তো অনেক ভালো, অনেক ভিড় থাকে। প্রায় মামারা প্রতিদিন 1000 পিসের বেশি পুরি এবং অন্যান্য ভাজি তৈরি করে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক পুরি, আমাদের জন্য পুরি রেডি করছিল। তো মামারা দেখছেন মানে হাত কোনো সময় ফাঁকা নাই। তো দেখতে দেখতে আমাদের পুরিও দিয়ে দিচ্ছিল, আমরা খেতে শুরু করে দিয়েছিলাম। প্রথমে 10টা থেকে দিচ্ছিল। তো পুরিটা মূলত বিখ্যাত ডাল পুরির জন্য, এই যে তার মামা যে স্পেশাল ডাল, আর ছিল আলু পুরি, ভাইরাল সে আলু পুরি। আলু পুরির সাথে এই মামার স্পেশাল ডালটা অনেক মজা লাগে। তো এদিকে আমি খাচ্ছিলাম, আমার বন্ধু মাহফুজ খাওয়া শুরু করে দিয়েছি। আমরা অলরেডি 20টা খেয়ে ফেলাইছি, তারপরে আবার 10টা অর্ডার দিয়েছিলাম, মোট 30টা আমরা খেয়েছিলাম। তো অনেক সুন্দর, মানে অনেক স্বাদ ভালো। আপনারা যদি আসতে চান চলে আসবেন। এদিকে আমার বন্ধু। তো যাই হোক, আপনারা যারা আসবেন চলে আসবেন। ইতিমধ্যে আমরা একটি মাঝ রাস্তায় দাঁড়াইছিলাম এবং প্রিয়ানাপ খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। এদিকে আমার বন্ধু মজা করছে, কি শুনুন।
এটা হচ্ছে বাংলা মাল, ঠিক আছে?
না না না, ভালো তো তোমরা যে ভাইরাল পুরি খেলে, তা কিরম অনুভূতি কি তোর?
ঠিক আছে। খুব সুন্দর ভাইয়া।
তানভীর, তোমার কেমন লেগেছে পুরিটা?
সেই।
অস্থির। হ্যাঁ, তামিম, তোমার কেমন লেগেছে পুরিটা?
অস্থির।
তোমার কেমন লেগেছে?
সেটা ভাঙ্গা।
ও ফাইন। তো এটা হচ্ছে বন্ধুদের মানে আড্ডা মজা। তো কোটি কোটি টাকা দিলেও এরকম ভালোবাসা থাকবে না, তা আমাদের মধ্যে যা আছে নাকি?
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।